নিচের শব্দগুলো অর্থ লেখো। তারপর দেখেন কেমন মেঘ শুরু হয়ে গেছে, তুফান ছেড়েছিল না এই।
না না না, আমি খাবো না।
প্লিজ মাহিন, ডিম ভাজি কোনো কোনো দিন আবার ভাত বেঁধে আসি। তো এই দুদিন থেকে বেশি কঠিন কঠিন মানে। আসসালামু আলাইকুম আমার নানা নানিরা, আমার আদরের ছেলে পিলেরা। বাড়িতে যেটুকু ভিডিও করেছিল, দুবা বেটিতে ধুমসে ঘুমাইছিল, আর বেটিকে আমি রেডি করে দিয়েছি, ও যে একটু পর ও নিয়ে চলে গেছে, আর উঠায়নি খো, কাজ কাম গুছিয়া পরে উঠালছি। দেখেন না কুটকুট করে হাঁটছে। আপনারা জানতে চেয়েছেন এ নাইলা কোন ক্লাসে পড়ে? নাইলা হচ্ছে দ্বিতীয় শ্রেণীতে পড়ে। নাইলা তো দ্বিতীয় শ্রেণীতে পড়ে, বলছে ফাইভের পড়া পড়ে, এমন করে খালি পড়তে হয় জি নানা নানিরা। কোশ্চিন খান আজকে একটা দেখাবো, হ্যাঁ বাংলা কোশ্চিন কেমন আছে আপনারাকে দেখাবো।
বছরের মতন এই আমের একটা ই করবেন, হ্যাঁ, আর উনি সাতটা কাঁঠাল দেবেন।
হুম ঠিক আছে মিস।
সব বলে হয় ই কাঁঠাল বলে এগোটা।
দেখেন নানা নানিরা, আপনারা এটা চিনেন কি না? ওর নাম হলো বাকর, পাকরখানি। আল্লাহ, এটার নাম হলো বাগরখানি হইলো না? তা চা দিয়ে খায়, খুবই মজা। তা আপনারাকে দেখাইতে ভুলে গেছিল, চা কিন্তু খাই শেষ করে লেছি, আমের খোসা মশা দেখাইনি আপনারাকে। অফ করবো? আচ্ছা। ও এই ভাবি অফ করতে কয়া কইছে কি শিখাই দিয়েছে, যে বলেছে যে বাগরখানি দুই রকমের আছে, একটা মিষ্টি আর একটা হলো নুনতা।
আপনার ইয়ে
তো এটা কিন্তু মিষ্টিটা, হুম এটা মিষ্টিটা।
কেনার সময় দেখে কিনবেন, কেনার সময় দেখে কিনবেন।
কেনার সময় দেখে কিনবেন, এদিকে যারা বেড়াতে আসবেন নারায়ণগঞ্জের এদিকে কি ঢাকার এদিকে, ঠিক আছে? তাহলে খায়ালি পুরান ঢাকাটা আরো মজা বেশি। তা আমরা খুবই মজা করনু, গল্প করনু, আর চা খাইনু, পরোটা ভাবি খাওয়াইছে, আম সব কিছু খাইছে। ভুলে গেছি ভুলে গেছি ভিডিও করতে, আমি করছি দিয়ে হ্যাঁ না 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 একটু দেখাইনু না, দিয়ে ভিডিও করছি। তো খাইলি চা খানটা ঠান্ডা হয়ে গেল, কথা করতে নিতে।
আমি তো কালকে থেকেই কোচিং করব।
খাইয়া দেয়া ফের স্কুলে চলে গেছিল দৌড়াইতে দৌড়াইতে, দিয়ে নাইলা ছুটিয়ে গেছে, নাইলাকে লিয়া ফের চলে এসেছি হোটেলে। নাইলা খাচ্ছে কি ডাল আর রুটি, তন্দুর রুটি আর ডাল খাচ্ছে। নাইলা বাবু পরীক্ষা দিয়ে ক্লান্ত হয়ে গেছে, একে তো গরম, তারপরে এক গাদা লেখা লিখতে লিখতে। কোশ্চিনটা আপনাকে দেখাচ্ছি, হ্যাঁ হুম এই দেখেন নাইলা বাবুর কোশ্চিন। প্রথম এক নাম্বার, নিচের শব্দগুলো অর্থ লেখো, তারপরে বাক্য গঠন করো, তারপরে যুক্তবর্ণ ভেঙে ফের বাক্য গঠন করো, নিচের শব্দগুলো বিপরীত শব্দ লেখো, তারপরে শূন্যস্থান পূরণ করো, বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি খাতায় লেখো, এক কথায় প্রকাশ করো, তারপরে প্রশ্নের উত্তর, তারপরে ছড়ার নাম সহ, মানে ছড়াকারের নাম সহ ছড়া, তারপরে বাক্য কাকে বলে, বাক্য কত প্রকার ও কি কি, রচনা লেখো, আমার প্রিয় খেলা। ওরে বাবারে, আম্মু আম্মু সবই লিখেছিল তো, বানান ভুল করেছিল?
তো খাওয়া দাওয়া এখন নাইলা ফের কোচিং করবে, কোচিং কইরা দুইটা আড়াইটা বাজে বাড়ি যাব। এদিকে একটু ভারী খাবার খাওয়াইলে পেটে থাকে, পড়তেও মজা পায় নাইলা। কোনো কোনো দিন আবার ভাত বাইন্ধে আসি। তো এই দুদিন থেকে বেশি কঠিন কঠিন মনে করেন বাংলা ইংরেজি অঙ্ক এগুলো তো কঠিন যায় আছে, মানে মেলায় পড়তে হয়। এই লাগা ফের ভাত টাত রাঁধতেও সময় পাই না, লিয়ে আসি না, ফের খাইয়ে লিয়ে আসি, আবার এখান থেকে একটু খাইয়ে পড়িয়ে বাড়ি লিয়ে যায় ভাত খাওয়াই। দুইটা ছয় বাজে এখন, দেখেন কেমন তুফান ছেড়েছে। নাইলা বাবু কোচিং শেষ, এখন বাড়ি যাচ্ছি। ছেড়েছে গাছটা দেখলে বোঝা যাচ্ছে, নাইলা তো চোখ বন্ধই করে লেছে, তাকাই না এমন বাতাস, আমাকে তো মনে হচ্ছে টাইনা নিয়ে চলে গেছে। তুফানে কার নুঙ্গি পড়ে গেছে, নাইলা গেছে মা দেখো কার নুঙ্গি পড়ে গেছে। এই দেখেন কয়টা বাজে, মাইন আমার লাগে মিষ্টি মিষ্টি ঠান্ডা পানি, বাইরে এমন তুফান,
মধু মধু। তাও তোমার বাইরে এত তুফান, তাও তোমাদের কলজা শুকিয়ে গেছে। আর আমি তো চিন্তা পেরে গেছি, নাইলে তো পঞ্চাশ কেজি ও না যায়।
আমি ওকে ধরে লেছিল। আর কলজা শুকাইবে না রে বেটা, বাইরে যেই রোদ পড়লো এখন হলে তুফান হইলো।
ঠিক আছে
ঠান্ডা পানিটা খাইনি।
আম্মু, চার্জার নষ্ট হয়ে গেছে।
দেখেন কেমন মেঘ শুরু হয়ে গেছে, তুফান ছেড়েছিল না, এই দেখেন বাপরে এমন ঝড় বৃষ্টি মেঘ, আল্লাহ নাইলা সব ভিজে গেল। যাও ওইদিকে আরেকটু যাও, উপরে থেকে নিচে চলে এসছে, ও বলে মেঘ দেখবে তার লেগে কান্দাকাটি লাগবে দিয়েছে বাইরে আসার লেগে। মেঘ ডাকছে, বিজলি চমকাইছে, ভয় লাগছে, কচি যাইস না, না ও এখন বেলা আসবে। আরো দুটা পরীক্ষা আছে, ফের আবার জ্বর টর আসবে লেগে, না হলে গা ধুয়ে গা ধুয়ে গেছে। দাদা এক বিদ্যুৎ চমকেছে, পালে পালে কেমন বইকে আছে। নাইলা ম্যাগ দেখে চলে এসছে। নাইলা হুজুর আসছিল, পরে টড়িয়ে গেল। আর নাইলাকে খাইয়ে দিচ্ছি ডিম আর ডাল আর ওই যে কুমড়া মাজি, কুমড়া ভাজি দিয়া রাতে করে থেকে গেছিল না, ওগুলো দিয়ে। বিসমিল্লাহ। ধরো নাইলার বলে খুব পছন্দ হয়েছিল, কালকে রাতেও খেয়েছে, আজকেও চাইছে যে আম্মু দেও আমি আজকেও খাবো। নাইলা পরীক্ষা কেমন হয়েছে গো?
ভালো।
ভালো? সব লিখেছো আম্মু? রচনাটা সব লিখেছিল কুটকুট করে, উপসংহার? আচ্ছা খেলো।
দুইটা এক্সট্রা পেজ লাগছিল।
এক্সট্রা পেজ লেগেছিল, প্রিন্ট মেরেছিল তো? আচ্ছা।
খেলো। নানা নানিরা এবার মাহিনের ভাত নিয়ে এসছি, এবার দেখেন কেমন করে। এই যে এদিকে তাকান প্লিজ মাহিন, ডিম ভাজি তারপর ডাল দেবো একটু পরে, ধর প্লিজ মাহিন।
না না না, আমি খাবো না। না না,
আচ্ছা ডিম দিয়ে খালি দিব, শুধু শুধু এই যে ডিম, এই যে ডিম পোস্ট ধর।
কিচ্ছু খাবো না আমি।
মাহিন তাকা, মজা তো।
হ্যাঁ,
লে ভিডিওটা শেষ করলে তো, আজকের ভিডিওটা শেষ করলে তুই দেখি কি কি কর।
আমি খাবো না কিচ্ছু।
আচ্ছা ছোটবেলায় যেভাবে ভিডিও শেষ করতি ওইভাবে করতো।
কে জানি ভুলে গেছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Neha Jibon Vlogs পাশে থাকবেন।
আচ্ছা তাহলে এই জিনিসটাকে গায়েব করে দাও, এখানে গরম গরম ডাল দাও, ঠান্ডা ডাল আবার এখানে দিয়ে গরম করিও না, গরম গরম ডাল দাও। আর এই যে ডিম পোস্টটাকে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিয়ে আসো।
এত খাতির নাই।
তাহলে যাও,
আচ্ছা না খাইলে নাই, অত কুহুরা করতে পারবো না।
বিদায়।
বিদায়, আজকের মতন ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।
ওকে মাকে দর্শক আপনারা ভিডিও বন্ধ করিয়েন না, ভিডিওটা বন্ধ হলে কে কু কে কু করে দুটা মাথায় মেরে আমাকে খাওয়াবে বাবারে।
খাওয়াবো।
উম।